এটা হচ্ছে যাদের টাকা পয়সা কম আছে, যারা কোর্স করতে পারেন না বা যারা পেইড অ্যাড ক্যাম্পেইন রান করতে পারেন না, এই ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome to Voice of Tayef. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনি যদি একজন সিপিএ অথবা অ্যাফিলিয়েট মার্কেটার হন, এই ভিডিওটি আপনার জন্য। হতে পারে এই ভিডিওটি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের অন্যতম এক সহায়ক গাইডলাইন। তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটির মধ্যে আমি এমন কিছু সোশ্যাল মিডিয়া বা প্রমোশনাল সাইট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেই সাইটগুলোতে ইতিপূর্বে আমি দীর্ঘদিন ধরে কাজ করে আসছি এবং এই ধরনের সাইটগুলো থেকে হচ্ছে একটা সম্মানজনক ইনকাম কিন্তু প্রতি মাসে জেনারেট করা সম্ভব হচ্ছে। এখানে আমি আপনাদেরকে পাঁচটা সাইট দেখাচ্ছি। একটা হচ্ছে guitar, divine art, dribble, site jobber এবং ভোকাল মিডিয়া। এই পাঁচটা সাইট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি কমপ্লিট একটা কন্টেন্ট এখানে পাবলিক করব মার্কেট প্লেস থেকে একটা প্রোডাক্ট সিলেক্ট করে। আমরা প্রথমে এখানে হচ্ছে এই পাঁচটা সাইট হচ্ছে মোস্ট অফ the affiliate মার্কেটিংয়ের জন্য বেস্ট সাইট, অর্থাৎ অ্যাফিলিয়েট প্রোডাক্ট প্রমোশনের জন্য একটা বেস্ট সাইট হচ্ছে এটা। এবং এগুলো হচ্ছে রিভিউর সাইট। আপনি যদি এগুলাতে হচ্ছে প্রোডাক্ট রিভিউ করেন, রাইট এ রিভিউ। এটা আরেকটা আছে ট্রাস্ট পাইলট নামে আরেকটা সাইট আছে প্রোডাক্ট রিভিউর জন্য, বাট ট্রাস্ট পাইলট থেকে হচ্ছে সাইট জাব্বারের রিভিউ সেটিং রেটিংটা আরও ভালো ফোকাস করে। এই জায়গাগুলোতে হচ্ছে এই ধরনের সাইটগুলোতে যদি আপনি সিপিএ মার্কেটিং করেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করেন বা হচ্ছে অ্যাডস্টারা মনিট্যাগের সিপিএম নিয়ে কাজ করেন, এখান থেকে ভালো রেজাল্ট আসবে, এটা গ্যারেন্টেড। অন্য কোনো সাইট নিয়ে অন্য কোনো কাজ নিয়ে হচ্ছে গ্যারেন্টি না দিতে পারলেও এই ধরনের সাইটগুলোতে কাজ করে আমি গ্যারান্টি দিচ্ছি, এই জন্য কারণ আমি এখান থেকে রেজাল্ট বের করেছি। আবার অনেকে এসে কমেন্টস করবেন, ভাই রেজাল্ট পাচ্ছি না, রেজাল্ট পাচ্ছি না। ভাই আপনি দুই চার দিন কাজ করলে তো রেজাল্ট পাবেন না। যেখানে একটা জিনিস বাস্তব জীবনের দিকে তাকাবেন, আপনি একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে উত্তীর্ণ হইতে আপনাকে সময় লাগে এক বছর, একটা বছর সময় দেওয়ার পরও কিন্তু আপনারই ব্যাচমেট এবং এরকম অজস্র মানুষ কৃতকার্য হতে পারে না, নেক্সট লেভেলে যাইতে পারে না, অথচ বই খাতা সব কিছু রেডি আছে। ঠিক একই জায়গার যদি আপনি কল্পনা করেন, এটা অনলাইন, এখানে আপনাকে সেল জেনারেট করতে হবে। আপনি দুই চার দিন কাজ করে এসে যদি বলেন যে আমার এখান থেকে সেল আসে না, ভিজিটর আসে না, সফল হইতে পারতেছি না, তাহলে আপনার অনলাইনে কাজ করার কোনো দরকার নেই। অনলাইনে কাজ করতে হলে মাস্ট বি সবচেয়ে বেশি যেটা লাগবে এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন। আর পেইড অ্যাড ক্যাম্পেইন যদি আপনি করতে চান, সেক্ষেত্রে গুগল আছে, বিং আছে, ফেসবুক আছে, আদার্স অনেক সোশ্যাল মিডিয়া আছে, নেটিভ অ্যাডস আছে, আপনি অ্যাড ক্যাম্পেইন করতে পারেন। সেটার উপরও নেক্সট ভিডিওটা দিচ্ছি, best five ad campaigning site. Okay, এটা হচ্ছে যাদের টাকা পয়সা কম আছে, যারা কোর্স করতে পারেন না বা যারা পেইড অ্যাড ক্যাম্পেইন রান করতে পারেন না, এই ভিডিওটা তাদের জন্য। তো এই পর্যায়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের এখানে বেশ অনেকগুলো আমরা সাইট তৈরি করে এখানে রেখেছি, AdBlue media, click dealer, giant app এবং হচ্ছে এপিক নামে আরেকটা মার্কেট প্লেস। এখানে একটা চারটা মার্কেট প্লেস আছে, কিন্তু এগুলোর বাইরেও আমরা আরেকটা মার্কেট প্লেস থেকে এগুলাতে তো হেলথের কোনো প্রোডাক্ট নেই। এখানে আছে জায়েন্ট অ্যাপে হেলথের প্রোডাক্ট আছে একটা, তবে আমরা এর থেকে আরও ভালো প্রোডাক্ট যে এখন সিলেক্ট করতে যাচ্ছি। ডিজিস্টোর টোয়েন্টি ফোর হেলথের প্রোডাক্টের জন্য এই নেটওয়ার্কটা হচ্ছে সবচেয়ে ভালো কার্যকর। সুতরাং কেউ যদি হেলথ রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাহলে তাদের জন্য এই সাইটে কোনো বিকল্প নেই। এই সাইটে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা খুবই সহজ। এখানে আসার পরে এখানে আসার পরে আপনি অ্যাফিলিয়েট অ্যান্ড পার্টনারে ঢুকে মার্কেট প্লেসে যাবেন। মার্কেট প্লেসে গেলে আপনি বেস্ট অনেক প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। তো সবচেয়ে ভালো প্রোডাক্ট যেগুলা সেগুলো কিন্তু প্রথম দিকে আছে। এখানে এখানে প্রায় পনেরোশো সাঁইত্রিশটা প্রোডাক্ট আছে, ঠিক আছে। সবচেয়ে ভালো প্রোডাক্ট যেগুলো সেগুলো আপনি এখানে পাবেন। এটা হচ্ছে হেলথের একটা supplement, advance amino formula supplement health. এই প্রোডাক্টটার একটা রিভিউ হচ্ছে আপনি লিখে নেবেন। এটা আপনি চ্যাট জিপিটি থেকেও লিখতে পারেন, অথবা আপনি যদি এই যে অ্যাফিলিয়েট সাপোর্ট পেজে ক্লিক করেন তাহলে এই প্রোডাক্ট নিয়ে ডিটেলস কিন্তু এখানেই আছে। তাহলে আপনাকে আলাদা করে হচ্ছে কোনো কন্টেন্ট লেখার কোনো দরকার নেই। এবং এখানে কিন্তু কিওয়ার্ডগুলো আপনাকে জেনারেট করে দিয়েছে। সুতরাং আপনি একটা কন্টেন্ট যখন আপনার ওয়েবসাইটের জন্য লিখবেন তখন কিন্তু আপনার আলাদা করে কিওয়ার্ড বাছাই করারও কোনো প্রয়োজন নেই। ওকে, তো আমরা এই কন্টেন্টটা ব্যবহার করে আজকের এই কাজগুলো করতে যাব। তো আপনি এগুলা করার সময় আপনার এখানে ভিপিএনটা হচ্ছে ইউএস এর কানেক্ট করে রাখবেন, তাহলে আপনি প্রথম দিন থেকে ইউএস এর ভিজিটর পাবেন। এখানে সেলস পেজটাও আছে, সেলস পেজ, এই হচ্ছে সেলস পেজ। আপনি এই পেজটা নিয়েও প্রমোশন করতে পারেন, অথবা এই যে প্রমোট নাওতে ক্লিক করলে যে লিঙ্কটা আসবে এটা দিয়েও আপনি প্রমোশনটা করতে পারবেন। এই যে দুইটাই সেম আসছে দেখেন, এই যে এটার এটাই সেলস পেজ আর নর্মাল প্রমোশনাল পেজ দুটাই কিন্তু একই পেজ। এখান থেকে ডাটাগুলো নিয়ে প্রমোশন করতে পারেন। এবং এই প্রোডাক্টটা সেল হলে আপনি পাবেন sixty percent commission. Sixty percent commission means হচ্ছে আপনি তেহাত্তর ডলার এখান থেকে হচ্ছে নেট প্রফিট পাবেন। এই প্রোডাক্টটা সেল হবে একশো পঁচিশ ডলার, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট আপনি পাবেন। এই প্রোডাক্টটা মার্কেট প্লেসে আসছে বারো দুই দুই হাজার বাইশ সাল, রাইট now পর্যন্ত আছে। ক্যান্সেলের রেটটা খুবই কম, cancellation rate five point one seven, তার মানে ক্যান্সেলের রেটটা যথেষ্ট কম। আপনি এই প্রোডাক্টটা নিয়ে খুব সহজেই প্রমোশন করতে পারেন, যেটা আমি এখন এই প্রোডাক্টটা নিয়ে এখানে প্রমোশন করতে যাব। তার আগে আমরা যে সাইটগুলোতে প্রমোশন করতে যাচ্ছি এই সাইটগুলোর বেসিক একটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই সাইটগুলোতে কি পরিমাণ ট্রাফিক আসলে আছে। আমরা এখানে প্রথমে যে সাইট যেটা দেখতে পাচ্ছি গিটারের, আমরা যদি প্রমোশনাল ভিজিটরগুলো দেখি এখানে সাত লাখ পঁচাত্তর হাজার বা আট লাখের কাছাকাছি হচ্ছে ভিজিটর, তার মধ্যে একষট্টি পার্সেন্ট ভিজিটর হচ্ছে ইউএস এর। তাহলে আপনি কেন এখানে মার্কেটিং করবেন না? আমি এই ধরনের সাইটগুলো দেখানোর মূল কারণ হচ্ছে যে আসলে ভাই মানে পৃথিবীতে এমন কোনো ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট পাবেন না, মানে যারা ফ্রিল্যান্সিংয়ের কোর্স শিখায় বা করায়, বা ইউটিউবার পাবেন না যারা হচ্ছে আপনাদেরকে ইউটিউব মানে Facebook, Instagram, Twitter, LinkedIn, Tumblr সহ যাবতীয় কমন সোশ্যাল মিডিয়া সবগুলা শেখাচ্ছে।
তো আসলে কমন এগুলাতে সবাই কাজ করতেছে, আপনি নতুন হিসাবে ওই কম্পিটিশনের বাজারে আপনি কাজ করতে পারবেন না, দাঁড়ায় উঠতে পারবেন না। এই জন্য আপনার হচ্ছে একটু বুদ্ধিমত্তা খাটাতে হবে আপনাকে, খুঁজে খুঁজে হচ্ছে কম্পিটিশন লেস যে সাইটগুলো, যেগুলো ধরেন ভিজিটর কম, এগুলাতে অনেকেই মাথা দেয় না, বলে এখানে মাত্র সাত আট লাখ ভিজিটর, এগুলো কি, এখানে কি প্রমোশন করব, যেখানে মিলিয়ন বিলিয়ন ভিজিটর পড়ে আছে আমি সেখানে গিয়ে প্রমোশন করব। আসলে ওই মিলিয়ন ভিজিটর যেখানে আছে সেখানে কম্পিটিশন লেভেলটাও তত বেশি আছে, কিন্তু যেখানে ভিজিটর পরিমাণটা খুবই কম সেখানে কম্পিটিশন লেভেলটা একেবারে লেস। এই জন্য খুঁজে খুঁজে সবসময় এই ধরনের সাইটগুলোতে প্রমোশন করবেন। এরপরে সেকেন্ড আরেকটা সাইট যদি আমরা এখানে দেখতে পাই, আচ্ছা এটা এই ব্রাউজার থেকে ওপেন না হোক সমস্যা নাই। ডিভাইন আর্টের ভিজিটর হচ্ছে পঁচাশি দশমিক তিন মিলিয়ন, এক একজন ভিজিটর নয় মিনিটের কাছাকাছি অনলাইনে এই এই পেজটা ভিজিট করে, যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট ট্রাফিক ইউএসের, Germany, Canada, United Kingdom, France. তাহলে আপনি এখান থেকে এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করেন যে প্রোডাক্টটা এই ধরনের বেশ কয়েকটা কান্ট্রিতে, কোন কোন কান্ট্রিতে এটা অ্যালাউ করবে, U S A, Canada, U K, Australia, New Zealand. তাহলে আমাদের এই যে টার্গেটেড যে কান্ট্রিগুলো, সেখানে ইউএসএ, কানাডা, এরপরে ইউকে, তিনটা কান্ট্রি আছে। কি কি ট্রাফিক অ্যালাউ করতেছে দেখেন, Email traffic, native traffic, TikTok, mobile push, S E O. Not allow, কোন ট্রাফিক অ্যালাউ করে না, Facebook ads, Instagram ads, YouTube ads, অর্থাৎ বিজ্ঞাপন দিয়ে কোনো ট্রাফিক তারা অ্যালাউ করতেছে না। ইমেলে সবচেয়ে বেশি কনভার্সন হয় সেটা এখানে উল্লেখ করে দিয়েছে, কনভার্সন রেটটা। দেখেন এখানে দশ মিলিয়ন ট্রাফিক আছে, যেখানে আপনার সাড়ে চার মিনিট করে এক একজন ভিজিটর থাকে। এরপরে সাইট জব বার যদি আমরা দেখি, এখানেও আট লাখের মতো ভিজিটর আছে, পঞ্চাশ পার্সেন্ট ভিজিটর ইউএস এর, এরপরে you vocal media, এখানেও প্রায় সাড়ে তিন মিলিয়ন ভিজিটর আছে, সাঁইত্রিশ পার্সেন্ট ইউএস এর ভিজিটর। এটা এখান থেকে সিকিউরিটি পারপাসে ওপেন হচ্ছে না, কারণ এটা ভিপিএন দিয়ে ওপেন করতে হয়। আমরা এই জন্য ভিপিএন ইউজ করি যেন হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ইউএস বেসড প্রমোশনটা করতে পারি। আমরা এই সাইটটা নিয়ে হচ্ছে একটা এই প্রোডাক্টের উপর একটা রিভিউ করে ফেলছি, যেটা আমি চ্যাট জিপিটি সহায়তায় এই রিভিউটা লিখে নিয়েছি। Advance amino formula review, does it really support muscle and energy. আচ্ছা, দিয়ে এখানে ছোট্ট একটা ইন্ট্রো দিয়েছে, এরপরে অ্যামিনো অ্যাডভান্স অ্যামিনো ফর্মুলা কি, এটার উপরে ছোট্ট একটা আর্টিকেল দিছে, এটা কাজ করে কিনা, করলে কোথায় কিসের কাজ করে সেগুলো দিয়েছে, কি বেনিফিট দিয়েছে এই প্রোডাক্টের, which the supplement best for, আসলে কারা মূলত হচ্ছে এই সাপ্লিমেন্টটা নিতে পারবে, এটা ভালো দিক খারাপ দিক দুইটাই উল্লেখ করা হয়েছে। এটা কখন ইউজ করবে, এটা কখন ইউজ করাটা সেফ বা এটা ইউজ করা সেফ কিনা, ফাইনাল কথাটা বা উপসংহার দিয়ে দিয়েছে। কল টু অ্যাকশন বাটন, এটা মূলত call to action button. Click here to visit official advance amino formula website, see intricate benefit and customer offer. এখান পর্যন্ত হচ্ছে আমাদের এই কন্টেন্টটা, তাহলে পুরো কন্টেন্টটাই হচ্ছে আমাদেরকে কপি করে নিতে হবে। এখান পর্যন্ত কপি করে নিয়ে এবার আপনি কোথায় পোস্ট করবেন সেই পোস্টিং সাইটে চলে যান। অ্যাজ এক্সাম্পল স্বরূপ আমরা সবার আগে হচ্ছে সবার আগে আমরা সাইট জাববারে এই পোস্টটা করব। আপনি খেয়াল করুন এখানে অ্যাটলিস্ট দৈনিক বিশ থেকে পঁচিশটা যেন রিভিউ করতে পারেন, আর সেম রিভিউটাই হচ্ছে আপনি কয়েকদিন পরে পরে শুধু টাইটেল চেঞ্জ করে করে আপলোড করতে পারবেন। ওকে, দেন আমরা রিভিউতে যদি আসি, বিজনেস ওয়েবসাইট, এখানে আপনার ওয়েবসাইটটা দিতে হবে, টাইটেল অফ the রিভিউটা দিতে হবে, রিভিউর কথাগুলো এখানে দিতে হবে, মিনিমাম একশো ক্যারেক্টার লিখতে হবে, ছবি দিতে হবে। আমরা পুরো কন্টেন্টটাই তো কপি করছি, এখানে নিয়ে আসলাম। এবার এখান থেকে আমরা একেবারে প্রথম যে হেডলাইনটা আমাদের ছিল, এটা হচ্ছে আমাদের হেডলাইন। এই হেডলাইনটাকে আমরা কাট করে এখান থেকে নিয়ে নিচ্ছি। ওকে, নিয়ে হেডলাইনটাকে আমরা এখানে দিলাম। এবার ঠিক এই জায়গাটাতে হচ্ছে আমরা আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটা দিব, অর্থাৎ আপনার অ্যাফিলিয়েট প্রোডাক্টের লিঙ্কটা এখানে দিবেন, রেটিং করে দিবেন, এখানে ডেট দেন আজকে, অ্যাড ফটো, এখান থেকে আপনি কিছু ফটো নিয়ে নেন। এখানে আমরা একটা ফোল্ডার করে নেই, অ্যামিনো ফর্মুলা, একটা নিলাম ফটো, দুইটা ফটো নিলাম। এর ফটোগুলো আমরা এখানে আপলোড করা শুরু করি। অ্যামিনো ফর্মুলা ফটোগুলো আমাদেরকে দিতে হবে অ্যাটলিস্ট তিনশো ইন্টু তিনশো পিক্সেলের। তাহলে পেইন্ট থেকে হচ্ছে ছবিগুলোকে ঠিক করে নিতে হবে। দেখি এবার ছবিটা আমরা আপলোড করতেছি, এই যে ছবিটা আমাদের আপলোড হয়ে গেছে। এখন আমরা এখানে আরও কিছু ছবি এখানে আপলোড করার চেষ্টা করতেছি। ওকে, আমরা এখানে তিনটা ছবি দিয়েছি, আর দেওয়ার দরকার নেই। আর একটা ছবি হচ্ছে আমরা পেমেন্ট প্রুফের ছবি দিচ্ছি এখান থেকে, advance amino. Okay, continue, select a website. আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা এই ওয়েবসাইটটাকে হচ্ছে টিনি ইউআরএল করে দিচ্ছি। ওকে, করে দিলাম। এরপরে আমাদেরকে সেকেন্ড অপশনে এখানে কি বলছে, tell us about the business, category কি এটা আমাদেরকে বলতে বলছে। আমরা ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হেলথ ফিটনেস ব্লগ, শুধুই health, supplement, food and drink. Okay, that's it. Supplement. Anything else you like to share, আর কোনো কিছু এখানে শেয়ার প্রয়োজন নয়। এদিকে খেয়াল করেন এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি সাবমিট করে দেন। চাইলে এবার আপনি এটার ভিডিও দিতে পারেন, আর চাইলে ক্লোজ করে দিতে পারেন। এটা যখন পোস্ট হয়ে যাবে, এখানে এখন হচ্ছে এটা রিভিউতে আছে, পোস্ট হয়ে গেলে এই যে এখানে রাখলে আমরা এখন এই যে ক্লিকেবল মাউসের মতো দেখতে পাচ্ছি, কিন্তু কাজ করছে না। তখন এখানে ক্লিক করলে আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে এখানে পাবলিকলি চলে আসবে। এখানে আমরা কোনো ফেক কিছু দেই নাই, এখানে সব এবং ডিটেলসের ভিতরে আমরা কোনো ধরনের লিঙ্ক দেইনি। লিঙ্ক যেখানে দিতে বলছে সেখানে এই যে ঘরটার মধ্যে লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ কোনো মানুষ যদি এটা কিনতে চায় তখন সে হচ্ছে শুধু এখান থেকে ক্লিক করলেই আমাদের এটা কেনাকাটা হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। বাকিগুলাতে দিয়ে আমি ভিডিওটা লেন্দি করব না, ভিডিওটা এখানে ক্লোজ করে দিচ্ছি। তবে বাকি সামনে যতগুলো রেখেছি সবগুলাতে সেম প্রোডাক্টের রিভিউটা আমি দিচ্ছি। তাহলে আপনাদের আজকে থেকে কাজ করতে কারো আর কোনো ধরনের সমস্যা পেতে হবে না। অ্যাটলিস্ট affiliate marketing নিয়ে যারা কাজ করতে চান, শুধু প্রোডাক্ট রিভিউ নিয়ে কাজ করবেন। টোটাল ভিউ অফ পয়েন্ট এই ভিডিওটার আপনারা হেলথ প্রোডাক্ট নিয়ে শুধু বিভিন্ন ওয়েবসাইটগুলোতে প্রোডাক্টের রিভিউ দিবেন, ইউটিউবে প্রোডাক্টের রিভিউ দিবেন, টিকটকে প্রোডাক্টের রিভিউ দিবেন, তাহলেই আপনার এই কাজটা খুব খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। এবং I think so শুধু এই একটা মেথডে আপনি খুব ভালো সেল জেনারেট করতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট উপকারী হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।